গণতন্ত্রের গণহত্যার একের পর এক ছবি প্রকাশ্যে আসছে। নতুন করে আরো বেশ কয়েকটি ছবি সামনে এসছে, যেমন সুনামগঞ্জ, যেখানে একের পর এক বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং দুটি মন্দিরেও ভাঙা হয়েছে। মন্দিরে ভাঙচুর করে লুটপাট চালিয়েছে দুষ্কৃতীরা। অন্যদিকে দোয়ারা বাজার থানা এলাকার মঙ্গলারগাঁও গ্রামেও আক্রান্ত হয়েছে হিন্দুরা। বেছে বেছে সেখানে হিন্দুদের বাড়িঘর, দোকানে ভাঙচুর চলেছে। পঞ্চগড় জেলার বোদা উপজেলাতেও একাধিক মন্দিরে ভাঙচুর করা হয়েছে। পুলিশের কাছেও অভিযোগ জানিয়ে কোনো লাভ হচ্ছে না বলে অভিযোগ সেখানকার হিন্দুদের।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের চরম হিন্দু বিদ্বেষের একের পর এক ছবি আসছে প্রকাশ্যে, যেখানে রাস্তায় ভারতীয় পণ্য ফেলে পোড়ানো হচ্ছে, এমন ছবিও এবার সামনে এলো। ভারতীয় শাড়িতে আগুন, বিএনপি নেতা রুহুল কবির রিজভীর। আগরতলায় বাংলাদেশে অ্যাসিস্ট্যান্ট কমিশনারের বিক্ষোভের প্রতিবাদ, ভারতীয় পণ্য বয়কট করে বাংলাদেশের পণ্য কেনার ডাক বিএনপি।
বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধ। তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না। আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরেও আমরা মাথা নত করবো না। সে নিজেই সেই নিজেই এই শাড়ি সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আবার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করবো। বন্ধুরা আমার।
ভারতীয় পণ্য বয়কট বয়কট, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, বয়কট বর্জন ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
বড় বড় কথা, ভারত বয়কট করব। এক বিএনপির নেতা, বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে, একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশে, Bangladesh থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, দশের পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে। এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না।